হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব মাসকলাইয়ের ডাল কাতল মাছের মাথা দিয়ে। এই ডালটার স্বাদ অতুলনীয়। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে কাতল মাছের মাথাটা নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এবার আমি মাসকলাইয়ের ডালটা হালকা ভেজে নেব। এখানে আমি 2.5 কাপ মাসকলাইয়ের ডাল ভেজে দিয়েছি। এখন এটা ভেজে নেব। এটা যখন ভাজা হবে তখন এটার একটা অন্যরকম ফ্লেভার বের হবে, তো সেটা আপনি ভাজার সঙ্গে সঙ্গেই বুঝতে পারবেন। ডালটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে ডালটা ভেজে নিলে ভাঙবে না, তার জন্য ডালটা ভেজে নেওয়া ভালো। আমি আগে থেকেই একটা পাতিলে জল বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গিয়েছে। এখন আমি ডালটা দিয়ে দিব। এবং তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। উপর থেকে ফেনাটা তুলে ফেলে দিব। এখানে আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে মাখিয়ে নিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে। এবার মাছটা কড়া করে ভেজে নিব। দেখেন মাছটা ভাজা হয়ে গিয়েছে, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাছটা ডালে দিয়ে দিব।
এখানে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়েছি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু এটা মাসকলাইয়ের ডাল, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তার জন্য আমি একটু মরিচের পরিমাণটা বেশি করে দিয়েছি। আপনারা চাইলে ঝালটা বেশিও খেতে পারেন বা পরিমাণ মতো ঝাল দিতে পারেন। এই যে দেখেন আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দুইটা শুকনা মরিচ কালো করে ভেজে নেব। এবার তেজপাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিলাম। আদা বাটা দিলাম। এখন এটাকে একটু ভেজে নেব। আদাটা দেওয়ার পরে এত ভাজবেন না, তাহলে তেতো হয়ে যেতে পারে। হালকা ভেজে নেবেন। এবার আমি ডালটা দিয়ে দেব। বাহ, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল, এটা খুবই একটা ফেভারিট খাবার আমার, খুবই ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে রান্না করবেন, রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। ডালটা একটু ভালো করে জাল করে নেব।
এ পর্যায়ে আমি একটু চেক করে নিয়েছি লবণ, ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার সব কিছুই পারফেক্ট হয়েছে। ওয়াও, দেখে জিভে জল চলে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.